ওমরের বোন যদি নবীর জন্য জীবন দিতে দাঁড়ায় যেতে পারে, এখানে নওগাঁর কোন কোন যুবক আছো আমার বিশ্ব নবীর বিরুদ্ধে যদি কোন নাস্তিক কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, নাস্তিকরা জুতা দিয়ে সুতা করবো, কে কে রাজি আছো? আল্লাহর হাত দেখায় দাও। আমি যদি মারি, আমি মামলা খাইলে তো জেলখানা গেলে তোকে ছাড়াইবো কেন, বরঞ্চ তোরা কে মারবি তাই কর। সবাই সিদ্ধান্ত নিল কেউ মারতে না পারবে না, কিন্তু একজন এক কোণার থেকে দাঁড়ায় গেছে, মাত্র আটত্রিশ বছর বয়স, একজন দাঁড়ায় গেছে। নামটা বলতে পারবেন? নাম কি? মাশাআল্লাহ, আপনি তো খুব এক্সপার্ট, খুব এক্সপার্ট। এ প্লাস পাইছেন মনে হয় স্কুলে নাকি? গোল্ডেন এ প্লাস, যা গোল্ডেন পাইছেন। নাম কি? এই ওমর এমন একটা শব্দ, আমার দিক তাকান, কেউ কারো যদি নাইট প্রেশার হয়, ফেসবুক চালাইতে চালাইতে হয় না, তার মধ্যে হয়, যদি হয় এরকম বুকের উপরে ওমর লিখবে আরবিতে আইন মিম মিম র ওমর, ওমর লেখে হায়াতিল হাইওয়ান কিতাবে আসছে এবং বেহেশতে গওহরের ভিতরে তদবিরটা আসছে। ইমাম থানভী রহমতুল্লাহ লেখেন, কেউ যদি ওমর বুকের উপরে রেখে ঘুমায় থাকে, আল্লাহ পাক ওমরের বরকতে তার স্বপ্ন দোষ হবে না। আল্লাহ যারা সুবহানাল্লাহ আসতে পেয়েছে বাড়ি করতে বেশি ওই বেটা যাওয়ার আগে লুলা বানায় হেলাবা। আমি শেখ হাসিনা খালেদার প্রশংসা করতে কই নাই, তোমার প্রশংসা করতে বলছি। আমি আবার বলছি, ওমরের নামটা লিখে যদি কেউ রাত্রে ঘুমায় থাকে, আল্লাহ পাক ওমরের বরকতে, জান্নাতি মহাপুরুষের বরকতে আল্লাহ সুবহানাহু তাকে অনেক বিপদ থেকে রক্ষা করবে। শুধু তাই না, কোন যুবক যদি লড়াইয়ের ময়দানে ওমরের নাম লিখে মাথায় টুপির মধ্যে নিয়ে যদি রাস্তায় নামে, আর মাথায় বাড়ি দেবে এমন কোন বাহাদুর পৃথিবীতে জন্ম নেয় নাই। একমাত্র ওমরের বরকতে আল্লাহ তাকে হেফাজত করবে। এমন একটা সিংহ পুরুষ, আটত্রিশ বছর ছয় মাস দশ দিন বয়স, একটা সিংহ পুরুষ লাফ দিয়ে দাঁড়ায় বলে, দেখলাম তো তোমার নেতা খেতা মেতা জুতা মোতা সবাই মিটিং রাখছো, মোহাম্মদ রে ফাইনাল করবা কালকে, কেউ দাঁড়াইতে সাহস পাইলে না, কেউ লগে যে পোতা আছে তাও দাঁড়িয়ে। বুঝছি সব বিসি ছাড়া। বিসিওয়ালা যদি কেউ থেকে থাকে, আমি খাত্তাবের বলা ওমর আগামী কালকে মোহাম্মদ রে ফাইনাল করব। এক কোনার থেকে কয় সুবহানাল্লাহ, আর একজনকে নাউজুবিল্লাহ, আর একজনের উত্তরে খাড়ায় কয় আল্লাহু আকবার, তাহলে তো হয়ে গেল না। এখানে কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? বলেন তো নাউজুবিল্লাহ। বাজানরে যখন ওমর আটত্রিশ বছরের ওমর লাফ দিয়ে দাঁড়ায় বলে, আগামী কালকে তোমরা যেটা পারবা না আমি পারবা।
সবাই সিদ্ধান্ত নিল, ওমর তুই খাত্তাবের বেটা, তুই বাপের বেটা, তোর দ্বারাই সম্ভব মুহাম্মাদের কল্লা উড়ানো। কারণ মুহাম্মাদের কল্লা উড়ানোর জন্য বুকের পাটায় শক্তি লাগে, হার্টবিট শক্তিশালী লাগে। ওমর তুমি পারবা মুহাম্মাদের কল্লা উড়াইতে। আবু জেহেল লাফ দিয়ে দাঁড়ায় বলে, ওমর রে, তুই যদি আগামীকালকে মুহাম্মাদের কল্লা আমার কদমে ফেলে দিতে পারস, আমার খামারের মধ্যে থেকে একশো লাল উট করে পুরস্কার দিব। ওমর টান দিয়ে তরবারি ডাক দিয়ে বলে, এ নেতা, আমি কোন পুরস্কারের আশায় মুহাম্মাদের কল্লা উড়াবো না। আমার বাবা যেই সম্পদ আমার জন্য রাখিয়া গেছে, এইটা ভোগ করে আমি মরতে পারলেই যথেষ্ট। আমি কোন এনামের আশায়, কোন পুরস্কারের আশায় মুহাম্মাদকে মারব না, বরং আমি মুহাম্মাদের প্রতিশোধ নিব। আমার খোদার বিরুদ্ধে কথা কয়, আমার জয় হাবলের বিরুদ্ধে কথা কয়, মুহাম্মাদকে আগামী কালকে আমি কল্লা উড়াবো। কিন্তু মনে রাখো, কারো কথায় নয়, আমার মনে চাইছে তাই মুহাম্মাদের কল্লা উড়াবো। তোমরা নেতারা পারবে না, আমি পারবো। সবাই সিদ্ধান্ত হয়ে গেল তুমি পারবা। এবার দিলটা নরম করবেন। ওমর যাচ্ছে বাসায়, কিন্তু এই যে পরামর্শ হয়েছে, ওমরের ছেলে আব্দুল্লাহ মাত্র সাড়ে এগারো বছর বয়স আব্দুল্লাহ তখন, মারহাবা বলেন। আমার নবীর শ্যালক অর্থাৎ হাফসার অন্তত আট বছরের ছোট। এই এগারো বছরে আব্দুল্লাহ আমার আব্বার এই পরামর্শ শুনছে যে আমার আব্বা দারুণ নাদওয়ার ভিতরে বইয়া কেউ দাঁড়াইতে সাহস পায় নাই, আমার আব্বা একা ড্যান ডাঁড়ায় দাঁড়ায় গেছে, নবীর কল্লা কাটবো। কিন্তু এখন আমি একটা কথা আপনাদের শোনাবো বুখারী থেকে। আব্দুল্লাহ কিন্তু তার বাবার অন্তত এক বছর আগে কালেমা পড়ছে। আব্দুল্লাহর মা অর্থাৎ ওমরের বিবি, মা আর ছেলে একসাথে নবীর কাছে কালেমা পড়ছে। কিন্তু ওমর জানতো না যে আমার ঘরের মধ্যে এত মুসলমান। বাজান রে, ওমরের বিবি আব্দুল্লাহকে বলে দিয়েছে, বাবা তুমি যে দেখো তো, আব্দুল্লাহ তুমি যে দেখো তোমার বাবা তোমার নবীর বিরুদ্ধে কে ষড়যন্ত্র করে, তোমার বাবা যদি নবী মুহাম্মাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, তোমার বাবাকে সার্চ করার জন্য তোমরা তিনটা ভাই যথেষ্ট। তখন ওমরের তিন পোলা একটা মাইয়া, জোরে কোন মারহাবা।
ওমরের ছেলে আব্দুল্লাহ বলে, আব্বা শুনলাম তুমি বলে আমার তুমি বলে মোহাম্মদের কল্লা উড়াবার জন্য দায়িত্ব নিয়েছো। কয় হ্যাঁ। আব্বা একটা কথা কই, রাগ কইরো না। কি বলবি? মোহাম্মদের কল্লা উড়াইতে তুমি যাইও না। কেন তুমি যাইও না আব্বা? ওই মানুষটার বিরোধিতা তোমরা করছো ঠিকই, কিন্তু ওই মানুষটারে এই অন্তরের চোখ দিয়ে কোনোদিনও দেখো নাই। বুখারী তার আপনারা জানেন। ওমর বলে, তাহলে তুই কালেমা পড়ছস? না আব্বা। তুই কালেমা পড়স নাই, তুই মুহাম্মাদের দালালি করতাছস কেন? আব্বা গো, আমি গত কয়েকদিন আগে তার চেহারার দিক তাকায় দেখছি, তার মতো সুন্দর মানুষ আল্লাহ পৃথিবীতে কাউরে বানায়নি। ওমর আব্দুল্লাহর উপযুক্ত পরিমাণ মারছে। মুহাম্মাদের পক্ষে কোনোদিন কথা বলবে আমার ছেলে, এটা আমি কল্পনাও করিনি। বাজানরে, ছেলেরে মারলে কিন্তু মা বসে থাকতে পারে না, ঠিক না বেঠিক? একটা দৌড় দিয়ে চলে আসছে উম্মে আব্দুল্লাহ। ওমরের বিবি দৌড়ে এসে বলে, আমার ছেলে তোমারে কি করছে, তুমি এইভাবে মারতাছো? সঙ্গে সঙ্গে বলে, তোমার ছেলে মুহাম্মাদের পক্ষে কথা বলছি। ও বাজান, এখন দিলটা নরম করবা। সঙ্গে সঙ্গে উম্মে আব্দুল্লাহ বলতেছে, তুমি কি একবার বাহাদুরি দেখাইতেছো কার বিরুদ্ধে? যেই মানুষটা তোমাদের বিরুদ্ধে কোনোদিন অস্ত্র ধরলো না, এই মানুষটারে তোমরা এইভাবে মারতে চাও, বলো তো তোমরা কেন মারতে চাও? ওমর বলে, তাহলে বোঝা গেল মা আর ছেলে মনে হয় তোমরা একই দলে। ওমরের বিবি বলে, দল আর বেদল কোনো কথা নয়, যেটা বাস্তব কথা সেটাই বললাম। এমন একদিন আসবে মোহাম্মদ এই মক্কার নেতা হয়ে যাবে। ওমরের বিবিরে ওমর এত পরিমাণ মারছে কল্পনার বাহিরে, মেজাজ ছেলেরে মারছে, বউরে মারছে। আল্লামা আজিজুল হক বুখারীর শরহের মধ্যে লেখে, উলামা একরাম মারতে মারতে রক্তাক্ত করে দিয়েছে। ওমরের মেজাজ আরো গরম হয়েছে। ওমর একটা দৌড় মেরে কাবাঘরের সামনে যে আবু জেহেলের সামনে বলবে যে আগামী কালকে বন্ধ আমি সহ্য করবো না, আমি এখনই মুহাম্মাদের কলমা উড়াবো। এইটা বলার জন্য অ্যাটেনশন নিয়ে রওনা দিছে। ইন the মিন টাইমে নাইম বিন বশিরের সাথে দেখা। আপনারা জানেন বুখারীতে সাহাবীর নাম আসছে। এই সাহাবী দেখো ওমর খুব রেঙ্গা তরবারি নিয়ে, খোলা তরবারি নিয়ে কাবার দিকে দৌড়াইতেছে। ইন the মিন টাইমে ওমরকে জিজ্ঞেস করে, কি রে ওমর, পাগলের মতো দৌড়ে কই যাস? কই যাস কালকে সিদ্ধান্ত শোনস নাই সকালবেলা? শুনেছি, কিন্তু মামার মন বলতেছে তুই যে মোহাম্মদের আনতে যাইতেছিস, তুই পারবি না। কেন পারবো না? তুই মোহাম্মদের কল্লা উড়াইবার আগে তোর বোন আর তোর বোন জামার খবর ল। তার মানে তোর যেই বোনটাকে বিবাহ দেওয়ার আগে এক মাস আগের থেকে মক্কার ভিতরে অন্তত পঞ্চাশটার উপরে প্রতিদিন এক একটা উট জবাই দিয়া, দুইটা তিনটা উট জবাই দিয়া প্রতিদিন বোনের বিয়ের অনুষ্ঠান করতে, গায়ে হলুদের অনুষ্ঠান, মক্কার নেতার বোনের বিবাহ, তোর বোন ফাতেমারে বিয়া দিতে যাইয়া এক মাস পর্যন্ত মেজবানি খাওয়াইছো বিনা পয়সায় ওমরের বোনের বিয়া। আরে এত আদরের বোনের খবর লয় দেখ তোর বোন কালেমা পড়ছে। আল্লাহ যারা সুবহানাল্লাহ আসতে কয় গো বাড়ি গাছছিল ওরে লুলা বানায় ফেলাবা আল্লাহ। আরো জোরে বলতে হবে মুসলমানের বলা। এই যখন বলেছে তোর বোনের খবর ল, ওমর বলে নাইম রে, তুই আর আমি একই বংশের ছেলে, তুইও শিল্পপতির ছেলে, আমিও শিল্পপতির ছেলে, মনে রাখবি আমার বোন যদি কালেমা পড়ে থাকে আমার বোনকে দু টুকরা বানায় লাভ। নাইম বলে তোর বোনেরও কিছু করতে পারবি না, মোহাম্মদেরও কিছু করতে পারবি না। আমি চ্যালেঞ্জ করলাম, যা। আমি যে রাস্তার উপরে দাঁড়ায় রইলাম, এই ইব্রাহিম খলিল রোডের মাথায় দাঁড়ায় আছি আট নাম্বার গেটে, তুই তোর বোনের খবর লয়ে দেখ, তোর বোন কালেমা পড়ছে, বোনরে যদি কিছু করতে পারস আর নবীরে যদি কিছু করতে পারস আমি চাইছে দেখবো, যা। কিন্তু অমর একটা কথা মনে রাখবি, যদি তোর বোন আর তোর বোন জামাইরে কালেমার থেকে ফিরাইতে পারস তাহলে মোহাম্মদের কল্লা কাটতে পারবি। আপনাদের জানা আছে। বাজানের পাগলের মতো দৌড়ায় হযরত ওমর যে দেখে বোন তখন ঘরের মধ্যে বসে আমার মাবুদের কালাম তেলাওয়াত করতেছে। ওমর একটা লাথি দিয়ে দরজাটা ভেঙে ফেলল। বোনটাকে মারতে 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 বাবা খাটের নিচে পালিয়েছে। ওখান থেকে বাজানরে ঠ্যাং ধরে টেনে বের করছে, ওখান থেকে আবার মার শুরু করছে, মারতে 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 রক্তাক্ত করে ফেলেছে। ওমরের বোন জামাই দৌড়ায় এসে স্ত্রীকে বাঁচাবার জন্য হাত জোর করে দাঁড়িয়েছে। ভাইজান, বিবাহের আগে মা বাবার কাছে থাকলে তো সে তাকে মা বাবার আদরের, স্বামীর কাছে আসলে তখন আর ভাইয়ের মায়ের মারার অধিকার নেই। এই কথা বলতে দেরি হয়েছে, বাজান রে বোন জামাইকে মায়ের শুরু করে দিছে। মারতে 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 যখন রক্তাক্ত করে ফেলেছে, ওমরের বোন দেখে আমার স্বামীরে আমার ভাই মারতাছে গো, একটা লাফ দিয়ে দাঁড়ায়া ভাই কোমরের থেকে একটা তরবারি টান দিয়ে নিয়ে বলে, তুমিও খাত্তাবের ছেলে, আমিও খাত্তাবের মেয়ে, যদি আমার স্বামীর গায়ের একটা ঘাত করা হয়, আমি খাত্তাবের মেয়ে, খাত্তাবের পোলার কল্লা উড়াইতে এক সেকেন্ডও দেরি করব না।
আমার স্বামীর গায়ে একটা আঘাত করবি না ওমর, আমি খাত্তাবের মেয়ে, তুমি আমার বড় ভাই, আমাকে মারছো, আমি সব সহ্য করছি, আমার স্বামীর গায়ে আঘাত করবে না। এই হাদিসের দ্বারা বোঝা যায় স্ত্রী তার স্বামীকে বাঁচাবার জন্য অনেক স্ত্রী জীবন দেয়, ঠিক না বেঠিক? আর অনেক স্ত্রী আছে অন্য পুরুষের সাথে পরকিয়া কইরা স্বামীর গলা টিপা মারে। দুটা ঠিক আছে না? যাক, তাহলে তো আমারটা ঠিকই আছে। যে স্ত্রী স্বামীর জন্য জীবন দিবে, মা ফাতেমার সাথে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, আরো জোরে বলতে হবে। আর যে স্ত্রী অন্য পুরুষের সাথে পরকিয়া করে তার নিজের স্বামীরে মারবে, অপেক্ষা করো টু do two মরু, আবু জেহেলের বিবির সাথে জাহান্নামে যাবা। কারণ আবু জেহেলের বউ গলায় রশি দিয়ে মরছে প্রেম করে অন্য বেটার সাথে। আবু জেহেলের মা কেদুয়া ব্রিজ হয়ে হাজিরা। এই কেদুয়া নাম কেন? আবু জেহেলের মার নাম কেদুয়া, কেন্দুনি ছিল আর মার নাম। এই কেন্দুনি অন্য বেটার লাগে পিটিস পিটিস করে ধরা খাইয়া লাস্টে গলায় রশি দিয়ে মরছে আবু জেহেলের মা। এর লেগে যে বাজারটার নাম কেদুয়া, হাজিরা হেনে যায় আর দোয়া করে। মারহাবা কর, কষ্ট হইতেছে, আর মাত্র দশ পনেরো মিনিট কথা বলব। হ হ কই আপনাকে চার্জ নাই তো? চার্জ আছে? আছে আছে। যারা ইসলাম নিয়ে খেলছে অগো মরণই জাহান্নামের মরণ মরছে, ঠিক না বে ঠিক? তো ওমর বোনটারে মারতে মারতে রক্তাক্ত করছে, বোন জামাইরে রক্তাক্ত করছে। যখন বোন, কারণ ওমরের ইসের মধ্যে আমার দিক তাকান, ওমরের মাজার মধ্যে দুইটা তরবারি সবসময় থাকতো। ওমরের তরবারি দুইটা এখনো পর্যন্ত মদিনার জাদুঘরে আছে। দুইটা তরবারি ওমরের সবসময় কোমরে থাকতো, টান দিয়ে এইভাবে মারতো ওমর, এইভাবে মারতো। এই জন্য আমার নবী বলেন আসাদ্দুহুম ফি আমরিল্লাহিল ওমর। আমার ওমরকে আল্লাহ এমন ধাতু দিয়ে বানিয়েছে, পৃথিবীর শ্রেষ্ঠ ভয়ঙ্কর রূপ আমার ওমর সবচেয়ে শক্তিশালী, বিচারের দিক দিয়ে আমার ওমর এক নাম্বার। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? আমাদের দেশে এমপির পোলা যদি মদ খাইয়া সেরিলিয়া নাচে, কেউ যদি দেখে এমপি সাহেব কয় আপনার ছেলেটাকে একটু বারণ করেন, আরে বেটা আমার ছেলেকে বারণ করলে এদেশে আকাম কুকাম করবে কে?
কথা কন না কেন? বিচার হয় কাগজ আনেন, তেলা চোরা মইনটা চোরার পোলার বিচার হয়, বড় লোকের পোলার কোনো বিচার হয় না। মাইকের আওয়াজ কমাই দিলি না ভাই? কমাইস না, বাড়া। তো সুনাম করবো না, আবার হয়ে গেছে বাড়া, মাস্টারটা একটু বাড়া। যখন আমি চিল্লানি দিই তুই কমাই দাস, কাটুক না। আমি কইতে পারবো যে গোপালগঞ্জের পোলা ঢাকার থেকে গেছিলাম, ওর মাইকটা বালা, বাড়া, আর একটু বাড়া, আর একটু বাড়া, আর একটু, একটুখানি, আর নাই তো দে দে, বাস হাত সরা, এ হাত আর এটা করাইব না। মারহাবা কন, আল্লাহু আকবার জোরে কন। শীষটা বন্ধ করে হাতটা সরা। এবার কন, সর্বময় ক্ষমতার মালিককে সব কাজ কে করে? জোরে কন, আরো জোরে। আল্লাহ এখনো আছে না? প্রমাণ হবে এখন। রেডি? রেডি? ওমরের বোন, ওমর এক তরবারি তো দিয়ে ওমরের বোন রে মারছে, বোন জামাইরে মারছে তরবারে ঘাড়া দিয়া। ওমরের তরবারে যে আষাঢ়িটা ছিল, কি বলে আপনাদের দেশে আষাঢ়ি বলে? ওই যেটা ধরে হাতল, মাশাআল্লাহ। আমাকে গোপালগঞ্জের ভাষায় বলে আছাড়ি, হাতল। এই হাতলটা ছিল রূপার। ওমরের রূপার তরবারি দুইটা মাজায় থাকতো, বুখারীতে আসছে। এই তরবারি দুইটা একটা হাতে নিয়ে বোনরে মারতাছে আর একটা মাজার মধ্যে। ওমরের বোনটা একটা তরবারি টান দিয়া ভাইয়ের মাজার থেকে বের করে কয়, আর একটা আঘাত করবি আমার স্বামীর গায়ে, তোর কল্লা উড়াই দেব। ওমর দেখলো আমার বাপের রক্ত যখন আমার শরীরে, আমার বোনের রক্ত তো আমার বাপের রক্ত। আমার যেমন রাগ, আমার বোনেরও তো রাগ। আর তদানীন্তনকালে মহিলারা যুদ্ধের ট্রেনিং শিখত। মা খাদিজা এত কোয়ালিটির যুদ্ধের ট্রেনিং জানতো, মা খাদিজার হাতে একটা তরবারি থাকলে দশজন পুরুষ মা খাদিজার সামনে দাঁড়াইতে সাহস পেত না। হযরত আলীর মার নাম ফাতেমা। আমার থেকে বুখারী থেকে নেন, কিতাবুল মাগাজিতে আলীর মায়ের ছোট্ট একটা সিরত আছে, দেখবেন। আলীর মা এত কোয়ালিটির যুদ্ধ জানতেন, আলী যুদ্ধের ট্রেনিং শিখছে তার মার কাছ থেকে। এই যে শোনেন না, খাইবারের যুদ্ধে আলী চল্লিশ মণ ওজনের একটা দরজা হাতে নিয়ে যুদ্ধ করছে ডাল বানাইয়া। এই কোয়ালিটির যুদ্ধটা শিখাইছে আলীর মা ফাতেমা। জোরে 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 জোরে। হযরত আলী তার মায়ের কাছ থেকে, আলীর মায়ের কাছ থেকে যুদ্ধের ট্রেনিং শিখছে। আলীর মা ফাতেমা চার হাত পায়ে মারতে পারতেন, আবু তালেবের বিবি, আলীর মা।
খাইবারের যুদ্ধে আলী বলেন, আমার মা আমাকে যুদ্ধের ট্রেনিং শিক্ষা দিয়েছে। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। ওই জামানার মেয়েরা সবাই যুদ্ধের ট্রেনিং জানতেন। বাজানরে যখন ওমরের বোনটা টান দিয়া তরবারি টান দিয়া বলে, আর একটা আঘাত আমার স্বামীর গায়ে করবে না। ওমর থমকে দাঁড়ায় গেছে। যেই বোনটার এত ধুমধাম করে বিবাহ দিলাম গো, ওই বোনটা আজকে আমার বিরুদ্ধে তরবারি ধরলো, তাহলে বোঝা গেছে আমার বোন আমারে খাতির করব না। ওমর তরবারি নিচে খাপের মধ্যে দিয়া খায়, বুঝছি তুই ব্যথা পাই এখন আমারে মারতে চাইতেছস। বোন, আমি তোর কাছে অত্যন্ত বিনয়ের সাথে বলি, কালেমা পড়ছর কত মাস হইল? ওমরের বোন ফাতেমা বলে, ভাইজান আমি কালেমা পড়ছি বিবাহের আগে, তুমি কিছুই জানো না গো ভাইজান, আমিও তোমারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, মুহাম্মাদের দিকে যদি নেক নজরে একবার তাকাইতা, আমার মন বলে তুমিও কালেমা পড়ে মুসলমান হয়ে যাইতা। ওমর বলে, এইবার কিন্তু আরো মারব। বলে, তুমি মারতে মারতে মেরে ফেলবা, তবু আমার নবীকে আমার বুকের থেকে সরাইতে পারবে না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির। আখিরাতকে বিশ্বাস করো, তোমার গোটা জিন্দেগিটা নবীর মতো সাজাও গো বাবা। এবার একটা আওয়াজ দিবা, নওগাঁর মুসলমান, আজকে মার্চ মাসের তিন তারিখ আমার মাওলার দেখায় দাও। মার্চের তিন তারিখ নওগাঁ সদর থানায় বসিয়া আজকে আমার আল্লাহকে একটা প্রমাণ করে দাও, মার্চের তিন তারিখ ওমরের বোন যদি নবীর জন্য জীবন দিতে দাঁড়ায় যেতে পারে, এখানে নওগাঁর কোন কোন যুবক আছো, আমার বিশ্ব নবীর বিরুদ্ধে যদি কোন নাস্তিক কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, নাস্তিকরা জুতা দিয়ে সুতা করবো, কাকে রাজি আছো? আল্লাহর হাত দেখায় দাও। কিরে, তাকবীর দেওয়ার মতো কেউ নাই? এই মুসলমানের সন্তান, সারা দুনিয়া বিফলে চলে যেতে পারে, আমার বিশ্ব নবীর কেউ গালি দিলে ওর জায়গায় পুঁতে ফেলবো। রাজি আছেন না নাই? উলামা একরাম রাজি আছেন না নাই? আজকে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, স্কুল কলেজে আল্লাহর ওলি তৈরি হয়।
কথা কন না কেন? মাদ্রাসা বন্ধ করে দাও, এটা লাগবে না। আরে মাদ্রাসা যেদিন বন্ধ করে দিবা, মনে রাখবা সেদিন থেকে বাংলার জমিনে গজব নাযিল হবে। মাদ্রাসা জান্নাতের একটা টুকরা। কথা ঠিক না ঠিক? জোরে বলো, আরো জোরে। এবার আওয়াজ দিবা, এই জমিনের মালিককে চলে যাবা। রমজানের আগে আমি বলে গেলাম, আমি আর মাত্র এক সপ্তাহ পরে মক্কা মদিনায় চলে যাব। আজকের মাহফিলের প্রত্যেকটা শ্রোতার কপাল ভালো যে আপনাদের এই কথাটা আমার মনে থাকবে। কারণ যারা মক্কা মদিনায় যায়।
Al Iqra T V.